আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুহিন সাহেব আবার ভিডিও করতেছেন ভাই।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম। আপনাদের এখানে তো ভালোই ল্যাপটপ আছে, তে দুই একটা না পিসি না দেখান, কীরকম পিসি আছে।
আচ্ছা, পিসি ল্যাপটপ তো আছে, তো পিসি দেখাতে বলতেছেন। আচ্ছা, পিসির কি খবর ভাই?
খালি ল্যাপটপ এরই খালি পোস্ট করেন যখনই দেখি।
আচ্ছা, তাহলে এবার নতুন একটা ই দিয়ে দিচ্ছি, অফার পিসি, অফারের পিসি দিয়ে দিই।
কম্বিনেশন ল্যাপটপ পিসি দুটোই দেখান।
হ্যাঁ, একদম হোয়াইট কালারের, একদম ফুল সেট আপ পিসি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এইটা
আট হাজার পাঁচশো টাকায় যে কি কি থাকবে সেই জিনিসগুলো বলে দিচ্ছি। আগে দেখেন পিসির চেহারাটা কি, দেখছেন একদম নতুন, একদম নতুন আপনার হোয়াইট কালারের পিসি, কিবোর্ড থাকবে, মাউস থাকবে, মাউস কই গেল, একটা মাউস লাগতেছিল। আর এই যে মনিটর, টোটাল এক বছর ওয়ারেন্টি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকায় পিসি দিচ্ছি আমরা। আট হাজার পাঁচশো টাকায় পিসি পাচ্ছি।
আট হাজার পাঁচশো। ভাই এটার কোন ফিগার কি?
এই তো কনফিগার, ঠিক আছে, কনফিগার ভাই চালাক আছে, কনফিগার লাগতেছে না, কনফিগার থাকতেছে পাঁচশো G B hard disk, four G B RAM, ঠিক আছে, কোর টু do processor, তারপর keyboard, mouse, monitor, power cable, everything A to Z, খালি সাউন্ড বক্স বাদ দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় ফুল।
এটা তো উনিশ ইঞ্চি মনিটর তাই না?
না না না, সতেরো ইঞ্চি মনিটর ভাই।
সতেরো ইঞ্চি। আর এর সাথে ওই উনিশ ইঞ্চি যদি দেওয়া হয় তাহলে?
আর উনিশ ইঞ্চি যদি নেয় কেউ তাহলে এক হাজার টাকা শুধু বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা খালি উনিশ ইঞ্চি নিলে এক হাজার টাকা বাড়বে, আর যদি সতেরো ইঞ্চি নেয় তাহলে ওইটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা, আর উনিশ ইঞ্চি নিলে সাড়ে নয় হাজার টাকা ফুল সেট আপ নতুন। এটা দিয়ে কি কি কাজ করা যাবে? এটা দিয়ে করা যাবে করা যাবে অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর M S Word, Excel, PowerPoint, official যাবতীয় কাজ করবে, ঠিক আছে।
সব কিছু করা যাবে।
তারপর জুমলা, পিএইচপি, পাইথন, এভরিথিং। এক কথায় স্টুডেন্টদের জন্য যাবতীয় যত কাজগুলো দরকার সবগুলো এটাতে করা সম্ভব, ঠিক আছে। এবং ইউটিউব, ফেসবুকিং এর জন্য বেস্ট একটা পিসি, একদম ফুল সেট আপ পিসি, একদম নতুন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাদারবোর্ড সহ এটা পাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। এভরিথিং সবকিছু থাকবে, ঠিক।
ভাই আপনাদের এই শোরুমের ঠিকানা একটু বলেন
হ্যাঁ, শোরুমের ঠিকানা হলো জলেশ্বরীতলা গ্রামীণ ফোন অফিস, এক কথা জিপি কাস্টমার কেয়ার থেকে একটু সামনের দিকে। যদি কেউ না চিনতে পারে জিপি কাস্টমার কেয়ারের এখানে এসে ফোন দিলেও আমরা তাদের রিসিভ করব, ঠিক আছে। জলেশ্বরীতলা, বগুড়া।
তো ভাই বিস্তারিত সব মানে কমেন্টেই দেওয়া হবে নি,
আর বিস্তারিত আপনি ভাই ই করে দিবেন, নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে ভাই।
নাম্বার থাকবে অবশ্যই।
আল্লাহ হাফেজ।
তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।